সবসময় ভাবি মিষ্টি জাতীয় খাবার খুবই কম খাবো, কিন্তু তারপরেও কেন জানি বারবার মিষ্টি জাতীয় খাবারই খেতে মন চায়। তো আজকেও হচ্ছে একটা মিষ্টি জাতীয় খাবার তৈরি করছি, আর এর জন্য এখানে নারকেল আর চিনি একসাথে মিক্স করে আমি এটাকে ভেজে নিচ্ছি। এটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন হচ্ছে এটাকে নামিয়ে আমি একটা সাইডে রেখে দেব। দেন হচ্ছে আমি সুজি ভেজে নিচ্ছি, একদম মানে কোনো তেল টেল কিছুই দিই নেই, জাস্ট একদম শুকনো কড়াইয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে টেলে নিচ্ছি। তারপর হচ্ছে পানি দিব, পানি দিয়ে লবণ দিব সামান্য, দিয়ে একটা ডো তৈরি।
করব।
এমনভাবে ডোটা হবে যেরকম আমরা রুটি বানানোর জন্য খামি তৈরি করি, ঠিক সেরকমই একটা খামি তৈরি হবে, সুজির খামি আর কি, সুজির ডো। তো এটা ভালোভাবে আমি হয়ে গেলে তারপর হচ্ছে একটা প্লেটে বেড়ে নিচ্ছি। বেড়ে এটাকে এখন ভালোভাবে মথে নেব যাতে করে কোনো দলাভাব না থাকে। একদম ভালো করে মথে এটাকে একদম মিহি করে ফেলবো। আর দেখুন আমার এই সুজির খামিটা কিন্তু রেডি। আর এটা হতে কিন্তু তেমন একটা কষ্ট হয় না, খুব দ্রুতই হয়ে যায়। তো এই তো আমি হচ্ছে এখন অল্প একটু খামি নিয়ে এটার মধ্যে এখন সেই যে ভেজে রেখেছিলাম নারকেল আর চিনি দিয়ে পুর রেডি করে রেখেছিলাম সেটাই এখানে দিয়ে দিব। দিয়ে তারপর হচ্ছে এভাবে করে আমি একটা মিষ্টির শেপ দেব। আপনারা দেখে বুঝতে পারতেছেন আমি কীভাবে মিষ্টির শেপ দিচ্ছি। এইভাবে মিষ্টির শেপ দেওয়া যায়, আবার গোল গোল করা যায়, যার যার ইচ্ছা মতো আসলে এই খাবারটার ডিজাইন আর যার যার ইচ্ছা মতোই দিতে পারে। তবে আমি মিষ্টির শেপ দিচ্ছি কারণ মিষ্টির শেপ দিলে আমার মনে হয় যেন দেখতে একটু বেশি সুন্দর হয়, দেখতে আকর্ষণীয় লাগে। এই কারণে আমি মিষ্টির শেপেই দেওয়ার চেষ্টা করি আর কি সবসময়। এই খাবারটা বানানো কিন্তু খুবই সহজ, খুব অল্প উপকরণেই বানানো যায়। আর এইভাবে বানিয়ে যদি কারো সামনে পরিবেশন করানো হয় তাহলে কিন্তু সে দেখে প্রথমে বুঝতেই পারবে না এটা যে সুজি দিয়ে তৈরি। এটা হচ্ছে সবচেয়ে প্লাস পয়েন্ট। যখন খেতে যাবে তখন বুঝবে যে এটা সুজি বা অন্য কিছু ভেবে নেবে আর কি। কিন্তু প্রথমে দেখে সে টাসকে খেয়ে যাবে যে এটা মিষ্টি বা রসগোল্লা এরকম টাইপের কোনো কিছু। তো যাই হোক, এখানে হচ্ছে আমি আধা লিটার দুধ নিয়েছি আর সামান্য একটু পরিমাণ মতো চিনি দিচ্ছি আর লবণ দিচ্ছি। চিনিটা একটু কমিয়েই দিচ্ছি আমি, আপনারা আপনাদের পছন্দ মতোই দিবেন। তো আমি হচ্ছে বেশি মিষ্টি দিচ্ছি না, কারণ এখানে যে পুর রেডি করেছি সেটাতেও কিন্তু চিনি দেওয়া হয়েছে, যার কারণে এটাতে একটু মিষ্টি কম দিলেও চলবে। তো এদিক দিয়ে হচ্ছে আমি কর্নফ্লাওয়ার গুঁড়া দুধ ভালো করে মিক্স করে পানির সাথে এটাও এখানে দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এটা কিন্তু একটু ঘন হয়ে আসবে যার কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে। তো বলক চলে আসার পর আমি হচ্ছে মিষ্টি দিয়েছি, মিষ্টিগুলো আর কি সুজির মিষ্টিগুলো এখানে দিয়ে দিয়েছি। দিয়ে তারপর হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নিচ্ছি, একদম সেদ্ধ হওয়া পর্যন্ত বারবার নাড়াচাড়া করেই দেব, কারণ যাতে করে চারপাশে একটু ভালোভাবে সেদ্ধ হয়, এক পাশে যাতে সিদ্ধ না হয়, এজন্য বারবার নাড়াচাড়া করেই দিতে হবে। আর যেহেতু কর্নফ্লাওয়ার দিছি এ কারণে তলাতে একটু লেগে যাওয়ার ভয় আছে, এ কারণে বারবার নাড়াচাড়া করে আমি এটাকে ভালোভাবে সেদ্ধ করে এখন নামিয়ে নিয়েছি। আর দেখুন এটা কতটা ঘন হয়েছে, দেখতে কতটা আকর্ষণীয় লাগতেছে আর লোভনীয় লাগতেছে। এটা দেখে কেউ বিশ্বাস করবে এখন যে এটা আমি বাসায় বানিয়েছি আর এটা রসমালাই না বা অন্য কিছু। এটা কিন্তু অনেক ইয়াম্মি হয়, অনেক মজার হয়। এটা একবার হলেও আপনার বাসায় ট্রাই করবেন। এটা কিন্তু খুবই মজার একটা খাবার। আর এটা যদি কোনো মেহমানের সামনে দেওয়া হয় তাহলে তো আর কথাই নেই, মেহমান অনেক খুশি হয়ে যাবে। মেহমান খুশি করার মতো একটা রেসিপি বলা যেতে পারে এটা। তো আপনারা একবার হলেও এটা বাসায় ট্রাই করবেন।